এইখানে যে কন্ডিশনটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আমার প্রথম দিনের কন্ডিশন। আর এইখানে যে কন্ডিশনটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ছয় দিন পর আমার এই কন্ডিশন আসছে। Proper diet, proper discipline, proper sleep, proper রেস্টের পর আমার এখন এই কন্ডিশন। আপনারা কিভাবে আপনাদের বডি দ্রুত পরিবর্তন করতে পারবেন, ছোট ছোট টিপস থাকতেছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চেস্টের ওয়ার্কআউট করলাম। চেস্টের ওয়ার্কআউটের শেষের দিকে আমি তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের বডির আপডেটটা একটু দেখায় দিই। আমি বললাম না যে রেগুলার আমি ভিডিও আপলোড করে আমার বডি কন্ডিশন যেভাবে ডে বাই ডে চেঞ্জ হইতেছে ওগুলো দেখাবো আপনাদের। এই হচ্ছে আমার বর্তমান বডি কন্ডিশন। চেস্টের ওয়ার্কআউট করছি, তাই দেখেন চেস্টটা অনেক পাম্প করে আছে। যদি আপনাদের ওয়ার্কআউট ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটাতে যদি একশো কমেন্টের বেশি হয় তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে চেস্ট এবং ট্রাইসেপের ওয়ার্কআউট দেখাবো। আর বডি ট্রান্সফরমেশনের ক্ষেত্রে যে ভুলটা আমরা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে আমরা ফুল ফোকাস করি হচ্ছে জিমের উপর, কার্ডিওর উপর, কিন্তু আমাদের যে মেইন ফোকাস করার যে জিনিসটা সেটা হচ্ছে ডায়েট। ওইটার উপর আমরা কোনো ফোকাসই করি না। বাসায় গিয়ে খাইলে খাইলাম, না খাইলে নাই, এরকম করলে ভাই একটা বডি কখনোই পরিবর্তন হবে না। প্রথম ফোকাস রাখা উচিত হচ্ছে ডায়েটের উপর, দ্বিতীয় ফোকাস হচ্ছে জিমের উপর, তৃতীয় ফোকাস হচ্ছে ঘুমের উপর। আমরা সারা রাত মোবাইল টিভি, সকালে ঘুমাই, তো ওইরকম করলে ভাই বডি কখনোই পরিবর্তন হবে না। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, চেষ্টা করবেন ওয়ার্কআউট চলাকালীন অল্প অল্প করে এক লিটার পানি শেষ করার। আর পানির মধ্যে যদি পারেন একটু লেবু পানি দিয়ে আর হালকা একটু লবণ দিতে পারেন। এগুলো যদি পসিবল না হয় তাহলে ফার্মেসিতে কেবিক্সি পাওয়া যায়, ওটাও খাইতে পারেন। অনেকেই আমার কাছে বারবার কমেন্ট করে যে ডায়েটের ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি যে খাবারগুলো খাইতেছি এগুলাই আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নাই। তো এগুলা জাস্ট আপনারা একটা আইডিয়া নেবেন যে এইভাবে এভাবে খাইতে হবে, কি পরিমাণ খাইতে হবে। যারা একটু স্কিনি আছেন, যারা একদম চিকন আছেন, তারা এই খাবারগুলো খাইতে পারবেন, তো ওদের জন্য অনেক বেশি হেল্প হবে। এখন যেহেতু আমি কাটিং করতেছি না, এখন কিন্তু আমি গেনিং করতেছি, সো যারা এখন চিকন আছেন তারা এই খাবারগুলো ফলো করেন। আর যারা কাটিং করবেন, ফ্যাট লস করবেন, তারা আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমি ফ্রি হয়ে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। এবং কোনো কোয়েশ্চেন থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ওয়ার্কআউট শেষ করার পর এই হচ্ছে আমার বর্তমান কন্ডিশন। মোটামুটি আজকে ভালোই পাম্প করছে বডি। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।